কার মালিক কে?
মালিক আল্লাহ মালিক।
মালিক তো আল্লাহ, সবার মালিক আল্লাহ, কিন্তু দুনিয়াতে মালিক কে?
হুম, হুম। দুনিয়াতেই যে আমি আছি বর্তমান, আর বাবা নাই। বাচ্চা পেটে থাকতে থিয়া গেছে গা।
একটু জোরে কথা বলতে হবে, হ্যাঁ?
বাচ্চা পেটে থাকতে ফালাই দিয়া গেছে গা, আরেকটা বিয়া করছে।
আচ্ছা, মুখের পর আপনার রোদ আছে, একটু বামে সরে যান। হ্যাঁ, ওই জায়গা থাকেন, ঠিক আছে। এখন বাচ্চার মালিক হলো আপনি, কিন্তু ওর বাবা কই?
বাবা বললাম না, বাচ্চা যখন ৫ মাস এই ৭ মাসের গর্ভবতী ছিলাম তখন ফালাই দিয়া বিয়া করে ফালাই দিয়া গেছে গা।
হুম। আচ্ছা, তো দর্শক দেখেন এই বাচ্চাটা কত সুন্দর, হেভি কিউট না বাচ্চাটা? কিউট। এত সুন্দর বাচ্চা রেখে ওর বাবা নাকি চলে গেছে, এটা কোনো কথা? দেখছেন বাচ্চাটা কি সুন্দর, আর বাচ্চার মাও কিন্তু সুন্দর আছে, ঠিক আছে?
এখন
গাছ ভালো হলে ফল তো ভালোই হবে নাকি?
অবশ্যই তো এটাই তো সব, এটাই তো নিয়ম, তাই না?
জোরে কথা বলতে হবে একটু।
গাছ ভালো হইলে ফলও ভালো হয়।
হুম। ওর আব্বুর চেহারাও কি সুন্দর ছিল নাকি?
হ্যাঁ, সুন্দর ছিল বলেই তো বেশি দেখাইছে।
প্রেম করে বিয়ে করছিলেন?
ও হ্যাঁ, আমি আর প্রেম করে বিয়ে করে নাই, আমার বাবা মাই বিয়া দিছিল, বুঝছেন?
কে প্রেমের প্রস্তাব দিয়েছিল? আচ্ছা।
তে বাবা মাই বিয়া দিছিল, তারপরে হে আরেকটা মেয়ের পছন্দ করে আরেকটা মেয়ে বিয়া করে গেছে গা, আমাদের খোঁজখবর রাখে না। বাচ্চা হইছে, বনিদের সিজার হইছে, সিজার বাচ্চাটাও হইছে, তাও দেখশন দেখে নেই আইয়া, বুঝছেন?
হুম।
এখন এরকম প্রতিবেদনে কিছু মানুষ আসে সুখে, আবার কিছু মানুষ আসে দুঃখে, বুঝছেন? আমি কিন্তু সুখে পড়ে আসিনি, দুঃখে পড়ে বাচ্চা নিয়ে আইছি। এখন এই বাচ্চাটা যদি কেউ দায়িত্ব নিয়ে, দুমুঠো ডাল ভাতের দায়িত্ব নিয়ে যদি একটু পাশে দাঁড়ায়, সে বয়স্ক হোক আমার সমস্যা নেই, আমি বিয়ে শাদী করবো।
না আসলে আপা, আপনার বাচ্চার চেহারাটা কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ।
তখন বাচ্চার চেহারা সুন্দর হলে কি, বাচ্চার তখন একটা এই দায়িত্ববান লোকের দরকার, তাই না? আমি তো মা একা দায়িত্ব পালন করতে পারবো না, পড়ালেখা শিখাইতে হইব, বিয়ে শাদী দিতে, বিয়ে করাতে হবে, সাবালক।
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
এই তো মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, যাক ভালো।
হুম
তা মেয়ে, যাদের মেয়ে হয়, আপনার তো প্রথম সন্তান সম্ভবত।
হুম হুম
মেয়ে যাদের মেয়ে হয় তারা নাকি অনেক ভাগ্যবতী।
হুম, সেটাই তো। এটা এখন ভাগ্যবতী তো আছি, কিন্তু কপালে তো ভাগ্য আছে, কিন্তু তো এখন সুখী নাই, কষ্ট আছি না।
এই আমাদের ইসলামে বলে যাদের ঘরে প্রথম সন্তান কন্যা সন্তান থাকে সেই ঘরে হলো সুখ আর সুখ থাকে।
হুম হুম
আবার বেহেশতের একটা দরজাও নাকি খোলা থাকে।
হুম।
তো এই ক্ষেত্রে আপনার তো সুখী হওয়ার কথা ছিল অনেক,
এখন সুখ যদি কপালে না থাকে কিছু করার আছে? কপাল সুখ সুখ শান্তি হইলো কপাল, যদি কপালেই না থাকে তো কিছু করার নাই। এখন এই কারণেই তো প্রতিবেদনে আসা।
তাই না?
যদি বয়স্ক হয় আমার সমস্যা নেই, একটা মানুষ আমার দায়িত্ব নিয়ে, আমার বাচ্চাটা দায়িত্ব নিয়ে যদি একটু পাশে এসে দাঁড়ায়, হেল্প করে, হেল্প কি এই দুমুঠো ডাল ভাত খাওয়াইবে। সে যদি বিয়ে করে, সে তার বউ থাক বাচ্চা থাক আমার সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সুমি।
সুমি। আর দর্শক, সুমি আপুর বাচ্চাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? তো এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়েও যদি কেউ সুমি আপুর সাথে যোগাযোগ করতে চান তাহলে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ। হুম।
নাম্বার আছে আপনার?
হ্যাঁ, নাম্বার আছে।
বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
বলেন তো দেখি।
013 013 23654478।
হুম। আবার বলেন।
013 23654478।
আরেকবার বলেন।
01323654478।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল।
হুম।
যাক ভালো। তো এখন ওর বাবা চলে গেছে কতদিন?
চলে গেছে বললাম না, 7 মাসে যখন গর্ভবতী ছিলাম তখন একটা বিয়া করে চলে গেছে গা, আর খোঁজখবর নেয় নাই। কিন্তু না, বাচ্চা বনিদের সিজার হয়েছিল, সিজারও আসে নাই, ঠিক আছে?
এখনো বাচ্চা দেখতে আসে নাই?
সিজার বাচ্চা হয়েছে, অনেক টাকা পয়সা গেছে, মানুষের কাছে হাওলাত কইরা নিয়ে চিকিৎসা এই সিজার করাইছিলাম বনিদের, ঠিক আছে? কিন্তু খোঁজখবর রাখেনি। বাচ্চারা আলগা দুধ খাওয়াই, মানুষের বাড়ি বাড়ি কাজ কইরা কইরা বাচ্চারা আলগা দুধ খাওয়াই, বুঝছেন? বাচ্চারা ফিটার খাওয়াইতে পারি না, অনেক কষ্ট হয়। দেন একটা শাড়ি পরে আইছি মানুষের কাছে।
শাড়িটাও কিন্তু সুন্দর। আপনার রুচি অনেক ভালো, বুঝছেন?
হুম। এখন মানুষের কাছে বাসায় কাজ করি, বুঝছেন? এখন এর জন্যই তো বললাম যে গায়ে দেখ পরানো দেখছে না, এগুলো সব এমইটি ব্যবহার করতেছি, এমইটি জিনিস ব্যবহার করতেছি।
যাক ভালো।
যে বাচ্চার যে ফিডার খাওয়ামু সেই সামর্থ্য নেই, মানুষের বাসায় বাসায় কাজ করি, কিছু পাই ওই দিয়া বাচ্চার দুধ খাওয়াই।
বাচ্চার নাম রাখছেন কি?
মা নাম জান্নাতি।
জান্নাতে। যাক, তো দর্শক আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হুম। দর্শকদের বলবো ভাইয়া যে দেখেন একটা অসহায় মেয়ে, তার পাশে যদি দাঁড়ান হয়তো বাচ্চাটার মুখের দিক তাকাইয়া খারাপ মন্তব্য বলে ফোন দিয়েন না। যদি ভালো না লাগে ফোন দিয়া ডিস্টার্ব করেন। আমার একটা ছোট বাচ্চা আছে, বাচ্চা সামলাইতে হয়, যে ফোন দিয়া টাইম পাস করবেন, বিরক্ত করবেন। ভাইয়াদের কাছে অনুরোধ, এইটুক আশা নিয়ে পারলে যদি সহযোগিতা হেল্প করেন, পাশে দাঁড়াইতে পারেন, ফোন দিয়ে না, না হয় টাইম পাস করালে ফোন দিয়ে না, ঠিক আছে? কিছু আর মানুষ আসে কষ্টে, কিছু মানুষ আসে সুখে। আমি কিন্তু কষ্টে পড়ে আইছি, বুঝছেন? একটা অসহায় মেয়ের পাশে যদি দাঁড়াইতে পারেন, বয়স্ক হোক আমার সমস্যা নেই, তার ছেলে মেয়ে থাক অথবা আমার সমস্যা নাই, যদি আমার বাচ্চাটার একটু দায়িত্ব নেয়, এই আর কিছু না।
হুম।
আমি তার কাছে বিয়ে বসবো, 50 হোক 40 হোক আমার সমস্যা নেই, 60 হোক সমস্যা নেই।